আমরা আমাদের এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে আমরা এই যে পাউডারগুলো রয়েছে বা মিক্সচার করা প্রোডাক্টগুলো রয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিব। তো দর্শক দেখুন, এখানে কিন্তু কি চমৎকারভাবে আমাদের যে পাস্তাটা সেটা তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Business Bangla মেশিনারিজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পুরো একটা কারখানার সেটআপ, যেটা আপনি ঘরের একেবারে ছোট্ট একটি জায়গায় বসিয়ে কিন্তু আপনার কারখানাটা সেটআপ করতে পারবেন। আজকের যে সেটআপটি দেখাবো সেটি হচ্ছে পাস্তা মেকিংয়ের জন্য একটি পূর্ণাঙ্গ সেটআপ। আমরা এই পূর্ণাঙ্গ সেটআপে আমরা তিনটি মেশিন রেখেছি। যে মেশিনের মধ্যে প্রথম যে মেশিনটির কথা বলবো সেটি হচ্ছে একটি মিক্সার মেশিন। এই মিক্সার মেশিনটির মাধ্যমে আমরা সরাসরি আটা বা ময়দা যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করব এই পাউডারগুলোকে আমরা মিক্সার করব আমাদের অন্যান্য সামগ্রীর সাথে। আর এছাড়া এরপরে যে মেশিনটি রেখেছি সেটা আমরা পাস্তা মেকার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আমরা পাস্তা তৈরি করব। এবং সর্বশেষ যে মেশিনটি রেখেছি এই মেশিনটি দিয়ে আমরা সেই পাস্তাগুলোকে ড্রাই করব। পাস্তা এমন একটি খাবার যেটা কিন্তু বছরের সব সময় একেবারে সমানভাবে চাহিদা থাকে এবং এটা কিন্তু খুবই জনপ্রিয় খাবার। এটা একেবারে রেস্টুরেন্ট বা ফুড কোর্ট থেকে শুরু করে একদম বাসা পর্যন্ত সবাই কিন্তু এই ধরনের ফুডগুলো খেতে পছন্দ করে। সো আপনি পাস্তা তৈরি করে এখন থেকে কিন্তু ছোট আকারে বাণিজ্যিক ভিত্তিতে কিন্তু এই পাস্তার বিজনেসটা করতে পারেন। তাহলে দর্শক চলুন আমরা আপনাদেরকে সরাসরি আমাদের তিনটি মেশিনের সাথে আগে পরিচয় করিয়ে দিচ্ছি। তো দর্শক, আমরা প্রথম যে মেশিনটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এটা হচ্ছে মিক্সার মেশিন। এই মিক্সার মেশিনটার আমরা বলে থাকি ব্যারেল মিক্সার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আমরা যে ময়দা বা আটা বা এই ধরনের যে পাউডারটা ব্যবহার করব পাস্তা তৈরি করার জন্য সেটাকে মিক্সার করব। আর এরপরে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পাস্তা মেকার মেশিন। এই মেশিনটির মাধ্যমে মূলত আমাদের এই যে হপারটা দেখতে পাচ্ছেন এই হপারের ভেতরে আমরা কাঁচামালটা দিব আর এখান থেকে আমাদের পাস্তাটা তৈরি হয়ে নিচ এখান থেকে আউটপুট হবে। আর সেই আউটপুট হওয়া ফাইনাল যে পাস্তাটা সেই পাস্তাটা আমরা এই যে ড্রায়ার মেশিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ফুড ড্রাই হাইড্রেটর। এই মেশিনটির মাধ্যমে আমরা আমাদের যে পাস্তাগুলো সেটাকে ড্রাই করব। তো এই পূর্ণাঙ্গ তিনটি মেশিন দিয়ে কিন্তু আপনি একটা পূর্ণাঙ্গ সেট আপ করতে পারবেন, যেটা থেকে ঘরে বসে আপনি পাস্তা তৈরি করে হোলসেল অথবা আপনার নিজস্ব রেস্টুরেন্ট, ফুড কোর্ট কিংবা পাস্তা শপে কিন্তু আপনি এই পাস্তাগুলোকে সেল করতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে আজকে সরাসরি পাস্তা তৈরি করে দেখানোর জন্য বাজার থেকে শুধুমাত্র ময়দা নিয়ে এসেছি, যে ময়দা থেকে আমরা আপনাদেরকে আজকে লাইভ পাস্তা তৈরি করে দেখাবো। এক্ষেত্রে আমরা খুব বেশি কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব না, শুধুমাত্র ময়দা, এর সাথে একটু তেল ব্যবহার করব এবং পানি ব্যবহার করব। তো ময়দা ব্যবহার করার জন্য আমরা বাজার থেকে একবারে সাধারণ যে ময়দা সেই ময়দা নিয়ে এসেছি। আমরা এই ময়দাটা এখানে এই মিক্সচার মেশিনটির মধ্যে ঢেলে দিচ্ছি। আমরা এর সাথে একেবারে সামান্য একটু তেল দিয়ে দিব ছিটিয়ে ছিটিয়ে। আপনারা চাইলে কিন্তু ডিম, মাখন বা এই ধরনের যে প্রোডাক্টগুলো রয়েছে যেই ইনগ্রেডিয়েন্টসগুলো থেকে আমরা পাস্তা তৈরি করতে পারি বা আপনি নিজস্ব কোনো ফর্মুলা ব্যবহার করতে পারবেন। আমরা এখন এটার মধ্যে একেবারে অল্প একটু পানি, জাস্ট এই যে অল্প একটু পানি হাতে নিয়ে এই যে ছিটিয়ে দিচ্ছি। পাস্তার জন্য আমরা যে খামি বা ডোটা তৈরি করব, এই ডোটা কিন্তু একেবারে রুটির জন্য যে আমরা খামিটা তৈরি করি এ ধরনের খামি তৈরি করব না, আমরা একেবারে ঝুরি ঝুরি একটা খামি বা ডো তৈরি করব। আমাদের এই যে মেশিনের এই যে লিডটা রয়েছে বা ঢাকনাটা, সেই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই মেশিনটি চালানো একেবারে খুবই সহজ। এটা শুধুমাত্র এই যে বাসাবাড়ির 220 লাইন, সেই 220 লাইনে আপনি এই ধরনের একটি প্লাগ ইন করে তারপরে এই যে দুটো সুইচ দেখতে পাচ্ছেন, একটা গ্রিন সুইচ এবং একটা রেড সুইচ, এই দুটোর মাধ্যমে কিন্তু আপনি পুরো মেশিনটিকে কন্ট্রোল করতে পারবেন। তো আমরা এই যে আমাদের যে প্লাগটা, সেই প্লাগটা এখানে প্লাগ ইন করলাম। তো আমরা যখন এই যে গ্রিন সুইচটা অন করলাম, দেখেন আমাদের মেশিনটি কিন্তু চালু হয়েছে এবং এর ভেতরে দুটো ব্লেডের মতন রয়েছে, যেটা থেকে আমাদের এই মিক্সচারটা কিন্তু মিক্সড হচ্ছে। তো আমরা একটু সময় অপেক্ষা করব, আমরা একটু দেখে নেই এটা মিক্সটা কেমন হচ্ছে। আমরা যদি একটু হাতে নিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এটা কিন্তু এইভাবে মিক্সড হবে। আমরা যখন এটা হাতে নিয়ে এইভাবে প্রেস করব, যদি এরকমভাবে আটকে যায় ততক্ষণ পর্যন্ত আমরা এটা মিক্সড করব। এটার সাথে আরেকটু পানি মিক্সড করতে হবে। আমরা পানি মিক্সড করে দিয়েছি এবং এর ভেতরে দেখেন যে এই মেশিনটির ভেতরে এরকম চারটি ব্লেড রয়েছে। এই চারটি ব্লেডের মাধ্যমে মূলত হচ্ছে আমাদের ভেতরে যে প্রোডাক্টগুলো থাকবে সেটা চমৎকারভাবে মিক্সড হবে। আমরা আবার লিডটা লাগিয়ে দিলাম। লিডটা লাগিয়ে দেওয়ার পরে আমরা আবার মেশিনটিকে চালু করে দিলাম। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যে মিক্সচার মেশিনটি রয়েছে, এই ব্যারেল মিক্সচারের মাধ্যমে কিন্তু এই যে এইভাবে আমাদের যে ইনগ্রেডিয়েন্টসগুলো সেগুলো চমৎকারভাবে মিক্সচার হবে। এরপরে এই মিক্সচার করার প্রোডাক্টটা দিয়েই মূলত হচ্ছে আমরা পাস্তা তৈরি করব। এখন যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন দর্শক আমাদের যে মিক্সচারটা সেটা কিন্তু চমৎকারভাবে হয়ে গেছে। এই যে এভাবে যখন আমরা প্রেস করব, যদি এরকম আঠালো হয়ে যায় বা আটকে যায় তখন পর্যন্ত আমরা এটা মিক্সচার করব। তো মিক্সচার করার পরে এইখান থেকে মিক্সচারটা বের করার সহজ পদ্ধতি হচ্ছে এখানে একটা ডোর রয়েছে, আমরা মেশিনটাকে আগে অন করব। অন করার পরে এই যে ডোরটা যদি খুলে দেই, খুলে দেওয়ার পরে এইভাবে কিন্তু আমাদের যে মিক্সচারটা সেটা এই যে আমাদের পাত্রের মধ্যে চমৎকারভাবে পড়ে যাচ্ছে। এভাবে আমরা আমাদের মিক্সচার করা পাউডারগুলোকে খুব দ্রুত এখান থেকে রিমুভ করতে পারি। তো এই পাস্তা বানানোর জন্য আমরা যে এই মিক্সচার করা পাউডারটা রেখেছি এটাকে এই হপারের মধ্যে দিব। এখানে পাউডারটা দেওয়ার পরে আর এই জায়গাটা থেকে আমাদের যে পাস্তাটা সেটা কিন্তু চমৎকারভাবে বেরিয়ে আসবে বা আউটপুট হবে। এই মেশিনটি কিন্তু একেবারে বাসাবাড়ির যে সাধারণ বিদ্যুৎ লাইন সেটা থেকে চালানো যায়। তো দর্শক আমরা আমাদের পাস্তা মেশিনটি চালু করে দিয়েছি। তো এই মেশিনটি যখন আপনি প্রথমবার চালু করবেন তখন অন্তত 5 মিনিট প্রথমবার চালিয়ে রাখবেন শুধুমাত্র উইদাউট প্রোডাকশনে। তো উইদাউট প্রোডাকশনে চালিয়ে রাখার পরে আমরা এই যে হপারের ভেতরে আমাদের কাঁচামালটা দিয়ে দিব। আমাদের 5 মিনিট হয়ে গেছে। এখন আমরা আমাদের এই যে হপারটা দেখতে পাচ্ছেন এটার ভেতরে আমরা এই যে পাউডারগুলো রয়েছে বা মিক্সচার করা প্রোডাক্টগুলো রয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিব। আর এখানে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা দেখতে পারবো যে এখান থেকে আমাদের পাউডারটা থেকে এই জায়গাটা থেকে আমাদের যে পাস্তা সেটা কিন্তু আউটপুট শুরু হয়ে যাবে। তো দর্শক দেখুন এখানে কিন্তু কি চমৎকারভাবে আমাদের যে পাস্তাটা সেটা তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যে ঘরে বসে হোমমেড এই পাস্তা তৈরি করতে পারি। আমাদের এইরকম অনেকগুলো ডাইস রয়েছে, তো এই ডাইসগুলো থেকে আমরা বিভিন্ন আকারে বা বিভিন্ন শেপে কিন্তু পাস্তা তৈরি করতে পারবো। তো দর্শক, আমাদের তৈরি করা পাস্তাগুলোকে আমরা এই যে আমাদের ফুড ড্রায়ারটা রয়েছে, এই ফুড ড্রায়ারের যে ট্রেগুলো রয়েছে সেখানে এইভাবে আমরা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর এগুলোকে আমরা এখন এই মেশিনটির মাধ্যমে ড্রাই করব বা শুকাবো। তো আমরা আমাদের এই যে পাস্তাগুলোকে আমরা সুন্দরভাবে আমাদের এই যে ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি, আমরা এইভাবে আমাদের ফুড ড্রায়ারের ভেতরে এই ট্রেগুলো সেট করে দিব। সেট করে দেওয়ার পরে আমরা এই মেশিনটিকে চালু করে দিব। এই মেশিনটি থেকে কিন্তু আমরা ঘরে বসেই যে কোনো ধরনের ফুড প্রোডাক্টকে আমরা ড্রাই করতে পারি। সেটা হতে পারে পাস্তা অথবা অন্য কিছু, যেমন বিভিন্ন ধরনের ফল ফ্রুট থাকতে পারে যেগুলো আমরা কেটে এগুলো ড্রাই করে ড্রাই ফুড হিসেবে ব্যবহার করতে পারি। যেমন আমি যদি আপনাদেরকে বলি, এই মেশিনটি থেকে অনেক সময় যে আমাদের বিটরুট পাউডারগুলো পাওয়া যায়, সেই বিটরুট কিন্তু আমরা এই মেশিনটির মাধ্যমে ড্রাই করতে পারি। এছাড়াও যে কোনো ধরনের ফুড আইটেমকে বা ফ্রুটস আইটেমকে কিন্তু আমরা এই মেশিনটির মাধ্যমে ড্রাই করতে পারি। এই মেশিনটি চালানো একেবারে সহজ। আমাদের এইভাবে শুধুমাত্র এটাকে প্লাগ ইন করতে হবে। প্লাগ ইন করার পর আমাদের এটাকে চালু করে দিতে হবে। এখানে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটাও টাচ সুইচ, জাস্ট এখানে প্রেস করলেই আমাদের এই মেশিনটি কিন্তু চালু হয়ে গেল। আমরা এই মেশিনটিকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটি দিয়ে আমরা আমাদের মেশিনের যে টেম্পারেচার সেটাকে প্লাস মাইনাস করে কিন্তু সেট করতে পারি। তো আমরা এটাকে 80 ডিগ্রি সেলসিয়াসে রাখলাম। 80 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার সেট করার পর আমরা এটাকে টাইম সেট করব। টাইম সেট করার জন্য আমাদের এই যে ক্লোক আইকনে ক্লিক করার পর এখানে প্লাস মাইনাস যে অপশনগুলো রয়েছে এখান থেকে কিন্তু আমরা চাইলে আমাদের যে টাইমটা সেটাকে সেট করে দিতে পারি। আমরা এটাকে মাত্র 30 মিনিট সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে এরপরে কিন্তু আমাদের এটার ভেতরে একটা লাইট আছে, যে লাইটটা আমরা কিন্তু এই যে লাইট আইকনটা রয়েছে এই আইকনে ক্লিক করে কিন্তু আমরা লাইটটা অন এবং অফ করতে পারি। তো এইভাবে কিন্তু আমরা শুধুমাত্র পাস্তা না, যে কোনো ধরনের ড্রাই ফুড আইটেম কিন্তু এই মেশিনটির মাধ্যমে আমরা তৈরি করতে পারবো। আমরা যদি ফ্রুটস থেকে করি সেক্ষেত্রে ফ্রুটসগুলোকে স্লাইস করে কেটে এই ট্রেতে সাজিয়ে আমরা এইভাবে কিন্তু টাইম সেট করে তারপরে কিন্তু মেশিনটা 24 ঘন্টা চালিয়ে আমাদের প্রোডাক্টগুলোকে আমরা ড্রাই করতে পারবো। এখন আমরা 30 মিনিট অপেক্ষা করব। তো দর্শক, আমরা আপনাদেরকে পুরো যে পাস্তা বানানোর কার্যক্রমগুলি সেগুলো দেখানোর চেষ্টা করেছি। এখন আমাদের যে ফুড ড্রায়ারের মধ্যে আমরা যে পাস্তাটা শুকাতে দিয়েছিলাম সেটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এখন আমরা দেখবো যে এর ভেতরে আসলে কি অবস্থা। চলুন, 30 মিনিট চালানোর পর যখন টাইম আপ হয়ে গেছে তখন আমরা এটাকে বন্ধ করে রেখেছিলাম, যাতে করে হচ্ছে এটার যে টেম্পারেচারটা সেটা লো হয় এবং এটা রুম টেম্পারেচারে চলে আসে। এটা মোটামুটি রুম টেম্পারেচারে চলে আসছে। এখন আমরা মেশিনটি ওপেন করলাম। ওপেন করার পর এখন যদি আমরা এই ট্রেটা বের করি তাহলে আমরা দেখতে পারবেন যে কি চমৎকারভাবে আমাদের যে পাস্তাগুলো সেটা কিন্তু ড্রাই হয়ে গেছে এবং এটা কিন্তু একেবারে আমাদের যে বাজারজাত করার মতন যে পাস্তাগুলো সেটা কিন্তু সেরকম হয়ে গেছে। তো দর্শক দেখুন, আমাদের পাস্তাগুলো কিন্তু একদম বাজারজাত উপযোগী বা একবারে খাবার উপযোগী বা কুকের উপযোগী কিন্তু এখন হয়ে গেছে। এখন কিন্তু চাইলে আপনি এই পাস্তাগুলোকে নিজের ব্র্যান্ডিং করে বা প্যাকেটজাত করে কিন্তু সেটা বাজারে হোলসেল করতে পারেন। তো দর্শক, আমাদের এই পূর্ণ কার্যাবলী আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে আজকে একটা শেপে পাস্তা তৈরি করে দেখেছি, আমাদের কিন্তু আরও অনেকগুলো ডাইস রয়েছে যেটার মাধ্যমে আপনারা আরও বিভিন্ন শেপে পাস্তা তৈরি করতে পারবেন। এছাড়াও আপনার পাস্তাটাকে আরও বেশি লুকিং গর্জিয়াস করার জন্য কিন্তু আপনি চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন অথবা বিভিন্ন রেসিপি ইউজ করতে পারেন, যেটার মাধ্যমে কিন্তু আপনি এই যে পাস্তাগুলোকে সেই পাস্তার কালারটা চেঞ্জ করতে পারবেন। এই পূর্ণাঙ্গ সেটআপ থেকে যদি আপনি একটি চমৎকার pasta business শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের এই Business Bangla মেশিনারিজ থেকে এই তিনটি মেশিনের সেটআপ কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের যে পাস্তাগুলো, সেই পাস্তাগুলো যদি আপনি প্যাকেটজাত করে বাজারে বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্যাকেজিং মেশিনও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের ফুড ড্রায়ার যে মেশিনটি দেখছেন, এর চেয়ে কিন্তু অনেক বড় সাইজের যে ফুড ড্রায়ার মেশিন রয়েছে, আপনি আপনার প্রয়োজন বা চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের ফুড ড্রায়ার মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, এই ধরনের মেশিনগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনি কিন্তু চাইলে এই মেশিনগুলো দেখে জেনে বুঝে তারপরে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে আমাদের যে কোনো শোরুমে। আমাদের ঢাকার আগারগাঁও শোরুম রয়েছে, আমাদের নবাবপুরের শোরুম রয়েছে এবং আমাদের গুলিস্তানের শোরুম রয়েছে। আপনি চাইলে আপনার কাছাকাছি যে কোনো শোরুম ভিজিট করে কিন্তু এই মেশিনগুলো দেখে জেনে বুঝে তারপরে সংগ্রহ করতে পারেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবারও আমার কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।